নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই KanhaBangla ইউটিউব চ্যানেলে। মাঘ পূর্ণিমায় ভুলেও করবেন না এই কাজ, না হলে জীবন হয়ে যাবে নরক। হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি মাসে একবার পূর্ণিমা আসে এবং এক বছরে মোট বারোটি পূর্ণিমা হয়। বছরের প্রতিটি পূর্ণিমার নিজস্ব মাহাত্ম্য থাকে। এই পূর্ণিমাগুলোর মধ্যে মাঘ মাসের পূর্ণিমা তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ এই তিথি অত্যন্ত পবিত্র। পূর্ণিমার দিনে চাঁদ তার পূর্ণ সৌন্দর্যে আলোকিত হয় এবং রাতে তার দীপ্তি অত্যন্ত মনোরম দেখায়। মাঘ পূর্ণিমাকে বিভিন্ন নামে ডাকা হয়, যেমন মাঘী পূর্ণিমা, মহাপূর্ণিমা ও বসন্ত পূর্ণিমা। ধার্মিক বিশ্বাস অনুযায়ী মাঘ পূর্ণিমার দিন ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা পাওয়ার জন্য সর্বোৎকৃষ্ট বলে মনে করা হয়। কিন্তু শাস্ত্রে কিছু কাজের উল্লেখ করা হয়েছে যা ভুলেও মাঘ পূর্ণিমার দিন করা উচিত নয়। এই কাজগুলো করলে অত্যন্ত অশুভ ফল পাওয়া যায়। শুধু তাই নয়, আপনার চলমান কাজেও বাধা আসতে পারে, জীবনে কঠিন সমস্যার সম্মুখীন হতে পারেন, অর্থনৈতিক সংকটের মুখোমুখি হতে পারেন। বন্ধুগণ, এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের জানাবো দুই হাজার পঁচিশ সালে মাঘ পূর্ণিমা কবে পড়বে, এই পূর্ণিমার পূজা করার শুভ মুহূর্ত, মাঘ পূর্ণিমার গুরুত্ব ও পূজার সঠিক বিধি, মাঘ পূর্ণিমার দিন কোন কোন কাজগুলো করা একেবারেই উচিত নয়। এই ভিডিওটিতে মাঘ পূর্ণিমার সম্পূর্ণ তথ্য থাকবে। একবার দেখার পর আপনাকে আর অন্য কোনো ভিডিও দেখার দরকার পড়বে না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ অর্ধেক জ্ঞান কখনোই কাজে আসে না। চলুন বন্ধুরা, সবার আগে জেনে নিই যে দু হাজার পঁচিশ সালে মাঘ পূর্ণিমা কবে পড়বে এবং এর পূজার শুভ মুহূর্ত কী হবে। পঞ্জিকা অনুযায়ী পূর্ণিমা তিথি এগারোই ফেব্রুয়ারি সন্ধ্যা ছটা পঞ্চান্ন থেকে শুরু হবে এবং বারোই ফেব্রুয়ারি সন্ধ্যা সাতটা দুই মিনিটে শেষ হবে। উদয়া তিথি অনুযায়ী দু হাজার পঁচিশ সালে মাঘ পূর্ণিমা বারোই ফেব্রুয়ারি পালিত হবে। যারা এখনও কুম্ভ স্নানের সৌভাগ্য লাভ করতে পারেননি তাদের জন্য মাঘ মাসে কুম্ভ স্নান করার এটি শেষ সুযোগ। বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার দিন মহাস্নান হবে এবং পবিত্র নদীতে স্নান ও দান করা অত্যন্ত বিশেষ গুরুত্ব রয়েছে। মাঘ পূর্ণিমা স্নান ও দানের শুভ মুহূর্ত ব্রহ্ম মুহূর্ত ভোর পাঁচটা উনিশ থেকে ছটা এক পর্যন্ত। এই সময় স্নান করা অত্যন্ত শুভ। গোধূলি মুহূর্ত সন্ধ্যা ছটা সাত পর্যন্ত। অমৃতকাল সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন থেকে রাত সাতটা পঁয়ত্রিশ পর্যন্ত।
সকালবেলায় ব্রহ্ম মুহূর্তে স্নান করা সবচেয়ে শুভ বলে মনে করা হয়, কারণ এতে অত্যন্ত শুভ ফল লাভ হয়। মাঘ পূর্ণিমায় বিশেষ শুভ যোগ। সকালবেলায় সৌভাগ্য যোগ থাকবে। সকাল আটটা ছয় মিনিট থেকে শোভন যোগ শুরু হবে। এছাড়াও মাঘ পূর্ণিমার দিন শিববাস যোগ ও থাকবে, যা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। মাঘ পূর্ণিমার গুরুত্ব কী? হিন্দু ধর্মে মাঘ পূর্ণিমার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনে দান, পুণ্য ও অন্যান্য ধর্মীয় কাজ করলে দ্রুত ফল লাভ হয়। ভগবান শ্রী হরি, বিষ্ণু, মা লক্ষ্মী এবং ভগবান শিবের পূজা করা হয়। এই দিনে অন্ন, ধন, বস্ত্র ও খাদ্য দান করলে জীবনে ধন সম্পদের বৃদ্ধি হয়। এছাড়াও বাড়ি থেকে নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়, ইতিবাচক শক্তির প্রবাহ ঘটে, যা সংসারে সুখ সমৃদ্ধি বজায় রাখে। যাদের কুণ্ডলিতে চন্দ্রদেব দুর্বল, তারা মাঘ পূর্ণিমার দিন চন্দ্রদেবের পূজা করলে বিশেষ ফল লাভ করতে পারেন। মাঘ পূর্ণিমার পূজাবিধি ও নিষিদ্ধ কাজ। মাঘ পূর্ণিমার পূজাবিধি। বন্ধুরা, এতক্ষণ আমরা মাঘ পূর্ণিমার গুরুত্ব সম্পর্কে জানলাম। এখন আসুন জেনে নিই মাঘ পূর্ণিমার পূজাবিধি। মাঘ পূর্ণিমার দিন ব্রত রাখা ও পূজা করা খুবই শুভ বলে মনে করা হয়। এতে পরিবার ও ব্যক্তির জীবনে সুখ সমৃদ্ধি আসে। এছাড়া এটি স্নান ও দানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই পবিত্র দিনে নদীতে স্নান ও দান করলে অশেষ পুণ্য লাভ হয়। পূজা পদ্ধতি। এক, প্রথমে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকে স্নান করান এবং তাদের পরিষ্কার নতুন পোশাক পরান। দুই, পূজা স্থলকে ফুল দিয়ে সাজান এবং রঙিন তৈরি করুন এবং রঙ্গোলি তৈরি করুন। তিন, পূজায় ষোড়শ শৃঙ্গার ষোলোটি শৃঙ্গার সামগ্রী অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা মা লক্ষ্মীকে সন্তুষ্ট করে। চার, ভগবান বিষ্ণুকে তুলসী পাতা অর্পণ করুন, কারণ তুলসী তার অত্যন্ত প্রিয়। পাঁচ, ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আরতি করুন। ছয়, আরতির পর ব্রতকথা পড়ুন বা শুনুন, যাতে ব্রতের পূর্ণ লাভ হয়। সাত, ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করুন এবং তারপর প্রসাদ সবার মধ্যে বিতরণ করুন। মাঘ পূর্ণিমার এই পাঁচটি কাজ ভুলেও করবেন না। এক, তামসিক খাদ্য গ্রহণ থেকে বিরত থাকুন। মাঘ পূর্ণিমার দিন মাংস, মাছ, ডিম, রসুন, পেঁয়াজ এবং মদ্যপান সম্পূর্ণ নিষিদ্ধ। এই দিনটি আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি ও শারীরিক শুদ্ধির জন্য গুরুত্বপূর্ণ। তামসিক খাদ্য গ্রহণ করলে ইতিবাচক শক্তি নষ্ট হয় এবং ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী অসন্তুষ্ট হন।
ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই দিনে দেবদেবতা পৃথিবীতে বিচরণ করেন এবং তারা শুদ্ধ পরিবেশে অবস্থান করতে ভালোবাসেন। তামসিক আহার গ্রহণ করলে মানসিক, অর্থনৈতিক ও শারীরিক সমস্যার সম্মুখীন হতে পারেন এবং পরিবারে অশান্তি সৃষ্টি হয়। দুই, দান করা ভুলবেন না। মাঘ পূর্ণিমায় দানের গুরুত্ব অপরিসীম। দান করলে জীবনের সমস্ত দুঃখ, কষ্ট ও পাপ নাশ হয়। গঙ্গা স্নানের পর দান করলে অক্ষয় পুণ্য লাভ হয়। ধ্যান, বস্ত্র ও কম্বল ও অর্থ দান করলে ধনসম্পদ ও সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। এতে ভগবান বিষ্ণু, মা লক্ষ্মী এবং অন্যান্য দেবদেবতার আশীর্বাদ লাভ হয়। যদি এই দিনে দান করা থেকে বিরত থাকে তবে এটি আপনার জন্য দুর্ভাগ্য আনতে পারে। তিন, গাজর খাওয়া থেকে বিরত থাকুন। গাজর স্বাস্থ্যের জন্য উপকারী হলেও মাঘ পূর্ণিমার দিনে এটি খাওয়া থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়। পূর্ণিমার দিন শুদ্ধতা ও সাত্ত্বিকতার প্রতীক। গাজর মাটির নিচে জন্মানো সবজি, যা কিছু বিশ্বাস অনুযায়ী নেতিবাচক শক্তি বহন করতে পারে। গাজর অনেক সময় মাংসাশী খাবারের সাথে রান্না করা হয়, যার ফলে এর প্রকৃতি তামসিক হয়ে যায়। আধ্যাত্মিক লাভ পেতে হলে এই দিনে গাজর খাওয়া থেকে বিরত থাকুন। চার, তেল দান করবেন না। তেলের সম্পর্ক শনি গ্রহের সাথে এবং এটি মাঘ পূর্ণিমার জলতত্ত্বের সাথে বিরোধী। এই দিনে তেল দান করলে শনির নেগেটিভ প্রভাব বৃদ্ধি পেতে পারে। বিশেষত যাদের কুণ্ডলিতে শনি গ্রহ দুর্বল অবস্থায় রয়েছে, তারা এই দিনে তেল দান করলে আরও দুর্ভোগের সম্মুখীন হতে পারেন। এটি ভগবান বিষ্ণুর ক্রোধকেও আহ্বান করতে পারে। পাঁচ, কালো পোশাক পরবেন না। মাঘ পূর্ণিমার দিনে কালো রঙের পোশাক পরা অত্যন্ত অশুভ। শাস্ত্র অনুসারে কালো রং নেগেটিভ শক্তির প্রতীক। যদি কেউ এই দিনে কালো পোশাক পরে তাহলে শুভ ফলের পরিবর্তে অশুভ ফল ভোগ করতে হতে পারে। ভাগ্য প্রতিকূল হয়ে পড়তে পারে এবং সফল কাজগুলো ব্যর্থ হতে পারে। মাঘ পূর্ণিমায় এই ছটি কাজ ভুলেও করবেন না। এক, ক্রোধ ও অহংকার থেকে দূরে থাকুন। বন্ধুরা, ক্রোধ ও অহংকার মানুষের সবচেয়ে বড় শত্রু। এটি ব্যক্তিকে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে এবং তার জীবন ধ্বংস করতে পারে। মাঘ পূর্ণিমার শান্তি, সংযম ও ধ্যানের দিন। এই দিনে রাগ, বিতর্ক বা পরিবারের সাথে ঝগড়া করলে দুর্ভাগ্য নেমে আসতে পারে। ভগবান বিষ্ণু এতে অসন্তুষ্ট হন, যার ফলে জীবনে কঠিন সমস্যার সম্মুখীন হতে হয়। অহংকার আপনাকে শুভাকাঙ্ক্ষীদের থেকে দূরে সরিয়ে দিতে পারে এবং আপনার সৌভাগ্য বাধাগ্রস্ত হতে পারে। যদি আপনি জীবনে সুখ সমৃদ্ধি বজায় রাখতে চান, তাহলে মাঘ পূর্ণিমার দিনে বিশেষভাবে শান্ত থাকুন ও পূজায় মনোযোগ দিন। দুই, সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। হিন্দু ধর্মে সূর্যদেব অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাঘ পূর্ণিমার দিনে তাকে অর্ঘ্য প্রদান করা বিশেষভাবে শুভ। পবিত্র নদীতে স্নান করে সূর্যদেবকে জল নিবেদন করলে অসীম পুণ্য লাভ হয়। এই দিনে সূর্যের শক্তি অত্যন্ত প্রভাবশালী থাকে, যা জীবনে উন্নতি ও সৌভাগ্য নিয়ে আসে। সূর্যদেবকে অর্ঘ্য দিলে সমস্ত পাপ ও দুঃখ দূর হয়, স্বাস্থ্য ও আয়ু বৃদ্ধি পায়, অর্থনৈতিক সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায় এবং জীবন সৌভাগ্যময় হয়। তিন, কালো রঙের পোশাক ও দান এড়িয়ে চলুন। কালো রং নেতিবাচক শক্তির প্রতীক এবং শনিদেব ও রাহুর সঙ্গে যুক্ত। এই দিনে কালো পোশাক পরা বা দান করা অশুভ বলে মনে করা হয়। এর ফলে শনির কুদৃষ্টি বৃদ্ধি পেতে পারে, যা স্বাস্থ্য সমস্যা ও মানসিক অস্থিরতা সৃষ্টি করতে পারে। চার, ব্রত ভঙ্গ করবেন না। যদি আপনি মাঘ পূর্ণিমার ব্রত পালন করেন, তবে এটি সম্পূর্ণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই সারাদিন উপবাস রেখে সন্ধ্যায় ব্রত ভঙ্গ করেন, যা ভুল। ব্রত শুধু খাবার থেকে দূরে থাকার জন্য নয়, বরং মন ও আত্মার শুদ্ধির জন্য। ব্রত ভঙ্গ করলে পুণ্য নষ্ট হয় এবং ভগবান বিষ্ণু অসন্তুষ্ট হন। পাঁচ, ব্রহ্মচর্য পালন করুন। মাঘ পূর্ণিমা একটি অতি অত্যন্ত পবিত্র দিন এবং এই দিনে ব্রহ্মচর্য পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্রহ্মচর্য মানে শুধু শারীরিক সংযম নয়, বরং মানসিক ও আবেগগত শুদ্ধতাও। যদি আপনি চান যে আপনার পরিবারে শান্তি, সুখ ও সমৃদ্ধি বজায় থাকে, তবে এই নিয়ম মেনে চলুন। ছয়, চামড়ার জিনিস কিনবেন না। মাঘ পূর্ণিমার পবিত্র দিনে চামড়ার জিনিস যেমন জুতো, বেল্ট, পার্স কেনা থেকে বিরত থাকুন। চামড়া মৃত প্রাণীর থেকে তৈরি হয়, যা নেতিবাচক শক্তি আকর্ষণ করতে পারে। এই দিনে চামড়ার জিনিস কেনা ঘরে নেতিবাচক শক্তি নিয়ে আসে, যার ফলে পরিবারে অশান্তির সৃষ্টি হয়। রাহু ও শনির প্রভাব বৃদ্ধি পেতে পারে, যা অর্থনৈতিক সংকট ও মানসিক চাপ সৃষ্টি করতে পারে। বন্ধুরা, মাঘ পূর্ণিমা অত্যন্ত শুভ একটি দিন। সঠিক নিয়মে পূজা ও ব্রত পালন করলে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ করা যায়।
ভক্তগণ, এই ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন। আপনি যদি ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর ভক্ত হন তবে অবশ্যই কমেন্টে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী লিখুন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নিজের খেয়াল রাখুন। ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।